নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সম্মেলনে। এই মুহূর্তে দেখাচ্ছে আরামবাগের যে বিধায়ক মধুসূদন বাগ, তিনি নিখোঁজ। এমনই পোস্টার নিয়ে এবং লাইট জ্বালিয়ে কিন্তু এই মুহূর্তে মিছিল করছে আরামবাগের সাধারণ মানুষ এবং তার কুশপুতুল নিয়ে মিছিল চলছে। এর আগেও আমরা দেখেছি গোঘাটে কিন্তু এই একই মিছিল হয়েছে। গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারকের উদ্দেশ্যে এই মিছিল করা হয়েছিল এবং থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই একই চিত্র কিন্তু আরামবাগে ধরা পড়লো। কিন্তু বিষয় হচ্ছে আজকে কিন্তু সেই হিসাবে কিন্তু আরামবাগের বিধায়ক থানায় ইতিমধ্যে তার আগে কিন্তু এসেছেন। এসে কিন্তু তিনি বলেছিলেন যে আমি নিখোঁজ নই। আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সমাজের লাইভে দেখতেই পাচ্ছেন। আরামবাগে কিন্তু এই মুহূর্তে মিছিল চলছে, সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, এই যে মধুসূদন বাগের যে নিখোঁজ পোস্টার, সেই নিখোঁজ পোস্টার দেখাচ্ছি। আরামবাগের এমএলএ তিনি নাকি নিখোঁজ, এখানে সরাসরি লাইভ দেখাচ্ছি। কিন্তু তিনি সকালবেলা বলে গেছেন যে তিনি কিন্তু নিখোঁজ না। সরাসরি সেই খবরও আমরা দেখিয়েছি, সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আরামবাগের যে সাধারণ মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে কিন্তু মিছিল করছে। আমি দেখাচ্ছি সরাসরি লাইভ ছবিটা, সংবাদ সম্মেলনের ছবিটা দেখাচ্ছি লাইভে দেখাচ্ছি ছবিটা। এখানে কিন্তু আরামবাগের তৃণমূল ব্লক সভাপতি তিনি উপস্থিত আছেন, আর অনেকে বলছি আজকে আপনারা কি কারণে মিছিলটা করছেন এবং কাদের জন্য মিছিলটা করছেন?
মিছিল আমরা করছি না, মিছিল না আছি, সাধারণ মানুষ মিছিল করছেন।
আপনারা তো আছেন,
আমরা আমাদের কর্মসূচিতে বেরিয়েছিলাম, দেখলাম হঠাৎ করে মানুষজন জমায়েত আছে, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, বললো দাদা আমরা আমাদের জনপ্রতিনিধি মধুসূদন বাগ, তাকে আমরা খুঁজে পাচ্ছি না, আমাদের ছেলে মেয়েদের জরুরি স্কলারশিপের কাগজে সই করার ব্যাপার আছে বা বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে তাকে আমরা দেখতে পাইনি, আমাদের এসআইআর চলাকালীনও তাকে আমরা কোনো রকম আমাদের পাশে পাইনি, তাই আজকে কিন্তু আমরা মধুসূদন বাগকে খুঁজতে পেরেছি।
কিন্তু মধুসূদন বাবু ইতিমধ্যে থানায় এসেছিলেন সকালে।
আমরা খবর পেলাম, আমরা এই সবেমাত্র খবর পেলাম যে মধুসূদন বাগ তিনি আত্মসমর্পণ করেছেন, থানায় তিনি ধরা দিয়েছেন যে আমাকে আর খোঁজার দরকার নেই, আমি এসেছি। আমরাও সেই খবরটা পেলাম, যার জন্য কিন্তু আমরাও যাচ্ছি।
তিনি কিন্তু আনঅফিসিয়ালি, মানে তিনি বলে গেছেন এটা আনঅফিসিয়ালি কিন্তু তৃণমূল করছে, তৃণমূলের আর কাজকর্ম নেই, সেই জন্য তিনি নাকি সব জায়গায় থাকেন।
না, এটা তো আপনারা ভালো জানেন, সব জায়গায় যদি থাকতো তাহলে আপনারা ভালো জানবেন এসআইআর চলাকালীন তাকে পেয়েছেন বা বন্যার সময় তাকে পেয়েছেন বা কোনো রকম দায় বিপদে মানুষের কাছে তাদেরকে পেয়েছেন, তাহলে আপনারা সব থেকে ভালো জানবেন। খবরে কারা থাকে? যারা মানুষের পাশে থাকে তারাই খবরে থাকে। তাহলে এই যে গত 5 বছর তিনি তো কোনো খবরে থাকতে পারেননি, তিনি তো মানুষের কাছে যেতেই পারেননি, মানুষকে কোনো পরিষেবা দেননি।
কি নাম আপনার?
আমার নাম শাহ মোহাম্মদ রফি।
বলছে
টর্চের আলোয় চোখ ঝলসে গেছে, এবার বেরিয়ে আসছে।
এরপর দেখাচ্ছে এই যে কুশপুতুল নিয়ে আবার কিন্তু থানায় আসা হচ্ছে। এই মুহূর্তে কি থানায় কি আপনারা অভিযোগ করবেন? থানায় নিখোঁজ ডায়েরি। ইতিমধ্যে কিন্তু সকালবেলা যে মধুসূদন বাগ তিনি কিন্তু থানায় এসেছিলেন, এসে কিন্তু তিনি প্রতিবাদ করেছেন যে তিনি নিখোঁজ নন, তিনি নিখোঁজ নন, এমনটাই কিন্তু তিনি বলে গেছেন সকালবেলা। তারপরে তার কাছে নাকি হয়তো খবর ছিল যে এরকম একটি মিছিল হতে পারে, সেই জন্য একদম থানার সামনে দেখাচ্ছি লম্বা লাইন দিয়ে আরামবাগের যে সাধারণ মানুষ তারা কিন্তু একত্রিত হয়েছে, একত্রিত হয়ে বলছে যে মধুসূদন বাগ তিনি নিখোঁজ। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এই যে ও থানায় কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, তৃণমূলের অনেক নেতৃত্ব কিন্তু এখানে উপস্থিত আছে। এখানে দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন, একদম পোস্টার নিয়ে মিছিল চলছে এই মুহূর্তে, সেই ছবিটা দেখাচ্ছি। এখানে কিন্তু একাধিক জন আছে। আর একটা বিষয় আমি সকালেই বলেছিলাম, ওই এখন কি জন্য?
আরে আমরা তো মানে গরু খোঁজা করে খুঁজছি, গরু খোঁজা খুঁজে খুঁজছি, একটা জলজ্যান্ত লোক আমরা খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ, কিন্তু কিন্তু সকাল দাদা এক মিনিট, সকাল দাদা এক মিনিট দাদা, সকালবেলা তো এসেছিল, কি বলবেন?
আমরা খুঁজে পাচ্ছি না।
সকালবেলা কিন্তু ইতিমধ্যে এসেছে, এখানে কি জন্য এত লোক কেন, কারণটা কি?
আমরা ঘুরতে এসেছিল, দেখলে এত লোক, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে।
না না, এখানে তো সবার দেখছি, এখানে আরামবাগের এমএলএ।
এসে দেখছি সাধারণ মানুষ বেরিয়েছে মধুসূদন বাগকে খুঁজতে, তো সেই জন্যে আমরা এখানে পাবলিক হিসাবে এসেছিলাম, দেখছি ওই জন্য মানুষের আমরা দেখছি কি ব্যাপারটা কি, ওই জন্য দেখছি।
হ্যাঁ, আর তৃণমূলের সবাই কেন, কারণটা কি? সাধারণ মানুষের সঙ্গে তৃণমূলের নেতারা আছে
দেখুন, তৃণমূল বলে তো আমরা সাধারণ মানুষ আগে, তারপরে তো তৃণমূল। আমরা তো এসে সাধারণ মানুষ হিসেবে আরামবাগে বাজার করতে এসে দেখছি এরকম সাধারণ মানুষ বেরিয়েছে, তো আমরা এখানে দেখছি কি হচ্ছে ব্যাপারটা।
কি? মানে আপনারা কতদিন দেখেননি?
কাকে আমরা তো দেখতেই পাইনি, আমরা তো দেখতেই পাইনি। আমাদের স্কলারশিপে কাগজে সই করা দেবো, আমার এলাকার লোক খুঁজেই পাইনি, আমরা দেখতেই পাইনি।
পেয়েছো তোমরা? হ্যাঁ, দেখা একটু দাদা, এখানে ভাইস চেয়ারম্যান আছে, এখানে অনেকে আছে। বলছি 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 একটু বলছি কি জন্য এখানে এত দল?
এখানে দেখুন সাধারণ মানুষ সবাই আসছিল। আমি একটা ফলের দোকানে ফল কিনতে এসেছিলাম, দেখলাম প্রচুর মানুষ, আর এখানেতে মা কালীও আছে, আমি রোজই একটু প্রণাম করে যাই। তাই দেখছি প্রচুর মানুষ হাঁটছে। আমি জিজ্ঞাসা করলাম একজনকে যে কেন, বলছে আমরা নাকি মধুসূদন বাগকে খুঁজতে এসেছি এমএলএ।
আজকে সকালবেলায় থানাতে মধুসূদন বাগ এসেছিলেন, এসে নাকি তিনি তার কাছে খবর ছিল এরকম সাধারণ মানুষই হোক যাই হোক তারা নিখোঁজ একটা নিখোঁজের জন্য একটা ডায়েরি করবেন, তিনি এসে থানায় স্যালেন্ডার করেছেন। কি বলবেন যে আমি নিখোঁজ নই?
সেটা তার ব্যাপার, তিনি নিখোঁজ নন যখন, দেখুন নিখোঁজ আর খোঁজা এই দুটোর মধ্যে তো একটা ব্যাপার আছে। নিখোঁজ মানে শুধু শারীরিকভাবে তিনি উপস্থিত হলেই তো হয় না, তার জন্য আমাদেরকে সাধারণ মানুষের যে পরিষেবাগুলো দেওয়ার কথা সেগুলো হয়তো তারা, এটা আমাদের কিন্তু ব্যাপার নয়, আমি কিচ্ছু জানি না, সাধারণ মানুষ যেটা বলছে আপনাদের কাছে আমি সেটাই।
4 বছর কোথায় ছিল?
এতক্ষণ কথা বললাম আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি। আপনি কি করছেন এখানে, কি ব্যাপার?
দেখুন, মধুসূদন বাগ আমাদের আরামবাগ বিধানসভার বিধায়ক, তার একটা সার্টিফিকেটে কলকাতায় ক্যান্সারের পেশেন্টদের ফ্রিতে অনেক সময় রিপোর্টগুলো করানো হয়। তো সেই সাধারণ মানুষ এসে হসপিটালে যাওয়ার জন্য একটা সার্টিফিকেট নেওয়ার জন্য, ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য ওনার কাছে, ওনাকে খুঁজে পায় না। আরামবাগ চত্বর ঘুরে আরামবাগ পঞ্চায়েত সমিতি আসে, পঞ্চায়েত সমিতিতে এসেও কিছু ওনাকে দেখতে পান না, ওনারা ফিরে যান। ওনারা অসহায় অবস্থা। বিধানসভায় একটা বিধায়ক যদি না থাকে, একটা আরামবাগ ব্লকে যদি একটা বিধায়ক না থাকে, সাধারণ মানুষ হেনস্থা হয়। তখন সেই সাধারণ মানুষ আজকে 4 বছর খুঁজতে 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 তারা আজকে রাস্তায় নেমেছে। কেননা একটা ইনকাম সার্টিফিকেট দিয়ে কলকাতায় ক্যান্সার হসপিটালগুলোতে গেলে সেখানে তাদের ফ্রিতে তারা চিকিৎসাগুলো করাতে পারে।
তিনি বলছেন তো তৃণমূলের আর কোনো কাজ নেই, সেই জন্য মিছিল করছে।
উনি আর কি বলবেন? উনি কি মানুষের কোনো জনকল্যাণমূলক কোনো কাজ করতে পেরেছেন? উনি তো আজকে 4 বছর শেষ হতে যাচ্ছে, উনি কি আজ পর্যন্ত কোনো মানুষের জনকল্যাণমূলক কোনো কাজ করেছেন? উনি আর কি বলবেন? সেই জন্য আজকে উনি তাড়াতাড়ি করে এসে সিলিন্ডার হয়ে গেছে।
এটা কি ভয়ে হলো?
সেটা উনি জানেন, ভয়ে হয়েছে কি ভক্তিতে হয়েছে কিসে হয়েছে। ওনাকে মানুষ খুঁজে বেড়াচ্ছে। এই যে টর্চ নিয়ে খুঁজছে মানুষ, কেন খুঁজছে? সারাদিন খুঁজবো, খুঁজতে খুঁজতে যখন সন্ধ্যা হয়ে যাবে ওনাকে।
বলছি এখন তো সূর্যের লাইট আছে, টর্চ জ্বলছে,
কিন্তু নারায়ণ, এই দিনের বেলা যদি না পায় মানুষ তখন কি করবে? সন্ধ্যা পর্যন্ত খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে যদি পাওয়া যায়। একটা বিধানসভার বিধায়ক মানে আমাদের কাছে বিশাল ব্যাপার। মানুষ ভুল করে ভোট দিয়েছে, সেই বিধায়ক হয়েছেন তিনি, আর ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তিনি তো দাবি করছেন যে শাসক দল আমাকে কাজ করতে দিচ্ছে না।
ওসব মিথ্যা কথা, ভাওতাবাজি, এসব ঢপের কথা আমরা শুনতে চাই না। কাজী আমরা বিধায়ককে খুঁজে বের করব, আমরা সেই জন্য।
তাহলে এবছর এবারে যদি তৃণমূল দাঁড়িয়ে কত ভোটে জিতবে?
ওরা জিতবে।
না না, আপনাদের
তৃণমূল তো আরামবাগের মানুষ, তৃণমূলকে ভোট দেওয়ার জন্য ওনারা হাঁ করে আছে। আর বিজেপি বিসর্জন যাবে, যতই করুক হামলা, বিজেপি আর নেই বাংলায়।
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির,
দেখুন, মানুষ এসে খুঁজে বেড়ায়, আমাদের কাছে খোঁজে যে কোথায় আছে, বুঝতে পেরেছেন?
বলছি কি বলবে?
আজকে এখানে এসেছি, মা কালীর পুজোও দিলাম, সামনে মা আছে। আর দেখলাম সাধারণ মানুষরা আজকে বেরিয়েছে, তারা নাকি আমাদের আরামবাগের যে বিজেপির বিধায়ক মধুসূদন বাগ, তাকে নাকি খুঁজে পাচ্ছে না। আজকে সেটা দেখেই দেখলাম যে সাধারণ মানুষ যখন এখানে একত্রিত হয়েছে, আমরাও সাধারণ মানুষের মধ্যেই পড়ছি, তাই আমরা সাধারণ মানুষের সাথেই দেখতে এসেছি যে মধুসূদন বাগ কোথায় গেল, আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য মাকে পুজোও দিলাম, আর এই যে সাধারণ মানুষের সাথেও এক হলাম, একত্রিত হলাম।
বলছি এখানে কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে তৃণমূলের নেতা কর্মীরা, এখানে সাধারণ মানুষ কোথায়?
দেখুন, আমরা তৃণমূল কর্মী বা তৃণমূল সমর্থক বা তৃণমূলের কোনো জনপ্রতিনিধি হিসেবে আসিনি, আমরা সাধারণ মানুষ। আমরা কেউ কোথাও পুজো দিতে গেছিলাম, কেউ বাজারের কাজে বাইরে বেরিয়েছিলাম, সেখানে দেখলাম সাধারণ মানুষ পায়ে পা মিলিয়েছে। আর আমরাও তো তৃণমূল কংগ্রেস করতে পারি, কিন্তু তৃণমূল কংগ্রেস করলেও আপনারা দেখুন যে আমাদেরও তো বিধায়ক উনি, যেমন মমতা ব্যানার্জি সবারই সরকারি, মানে আমাদের যে মুখ্যমন্ত্রী, তার মানে উনিও তো আমাদের বিধায়ক, সেও তো বিধায়ক যখন পাচ্ছি না, আমরাও দেখতে এলাম, আমরাও তো তাকে দেখিনি, সেই জন্যই আমরা এলাম।
মানে কখনো কি বিধায়কের দরকার হয়েছিল আপনাদের?
দেখুন, দরকার তো অনেক থাকে, তাকে পাই না, তাই আমাদের যারা লোকাল নেতৃত্ব আছে তাদেরকে দিয়েই মেটাই।
বিধায়কের বাড়িতে কোনোদিনও গিয়েছিলেন?
বিধায়কের বাড়িতে যাবো কি করে, তাকে তো পাই না, তার তো অফিস থাকা উচিত, তার বাড়িতে যে একটা সই করাতে যাবো। সেই জন্য সাধারণ মানুষ যেভাবে তারা, আমরা আমাদের জনপ্রতিনিধিদেরকে দিয়েই করাই।
এখানে দেখাবো, এখানে সাধারণ মানুষ মানে প্রচুর সাধারণ মানুষ আছেন, কিন্তু তার মধ্যে প্রচুর কিন্তু তৃণমূলের নেতাকর্মীরাও আছে। তৃণমূল এক প্রকার কিন্তু আনঅফিসিয়ালি বলা চলে যেটা তৃণমূল করছে, সেটাই কিন্তু আমরা দেখালাম। প্রচুর জনপ্রতিনিধি এই মুহূর্তে আছে, কিন্তু জনপ্রতিনিধিরা এখানে এসেছেন, তারা বলছেন যে সাধারণ মানুষ নাকি নিখোঁজ হয়ে গেছেন বিধায়ক, সেই কারণে কিন্তু এখানে একত্রিত হয়েছেন। সেই দেখেই কিন্তু তারা সমস্ত মানুষ একত্রিত হয়ে থানায় নাকি একটা অভিযোগ করতে এসেছে। আমরা কিন্তু সকালে এখানে মধুসূদন বাগ কিন্তু এসেছিলেন, তার সঙ্গে কিন্তু আমরা কথা বলেছিলাম। তিনি নাকি আগে থেকে স্যালেন্ডার হয়ে গেছেন, সেটাও কিন্তু এখানে সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু বলছেন। আমরা Sambad Somalia সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ছবিটা। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। দা, এইটা কি তৃণমূলের কর্মসূচি?
না না, তৃণমূলের নয়, নাগরিক মঞ্চ।
তাহলে আপনারা কেন?
আমরা আমাদের কর্মসূচিতে যাচ্ছিলাম, দেখলাম সুদানীল সিনেমার সামনে এবং রাস্তায় কয়েক হাজার মানুষ দাঁড়িয়ে আছে, কি ব্যাপার জিজ্ঞাসা করতে। তারপরে আমরা এই পোস্টার, এই হ্যান্ডবিলগুলো দেখলাম যে সাধারণ মানুষ 5 বছর আরামবাগের এমএলএ মধুসূদন বাগকে তারা কোনোদিন দেখেনি আজ পর্যন্ত। এই যে এসআর পর্ব চলছে, বন্যা গেল, তারপরে আপনার করোনা পিরিয়ড গেল, আমরা কোনোদিন দেইনি আমাদের স্কুলের ছেলে মেয়েদের স্কলারশিপের জন্য। তো তারা সই করতে যায়, কোথাও উনি থাকেন কেউ জানে না। এই জন্য আমরাও দেখলাম যে ঠিক আছে, এদের পাশে দাঁড়াতে হবে আমাদের।
উনি বলে গেছেন সকালবেলা তৃণমূল ভয় পাচ্ছে, বিধানসভা হারবে, সেই জন্য তৃণমূল এইসব প্রচার করছে।
তো ওনাকে দেখাই পাওয়া যায়নি আজকে, কয়েক হাজার মানুষ খুঁজতে এসছে, আবার উনি আজকে বলছেন যে এটা তৃণমূলের ভয়ের জন্য করছে।
আমরা ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়ার সঙ্গে কথা বললাম। দেখাচ্ছি ছবিটা, এখানে অনেকে আছে। অভিযোগ কি করা হয়েছে না হয়নি সেটা কিন্তু আমরা জানবো।
এখানে ফাঁকা করে নাও, চলো চলো চলো।
বলছি অভিযোগ কি করা হলো? অভিযোগ করা হয়েছে,
অভিযোগ যারা এসেছিল, বিধানসভা নাগরিক যারা এসেছিল, তারা সকলে মিলে একটা দরখাস্ত দিয়েছিল সাহেবের অভিযোগপত্র।
এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আরামবাগ বিধানসভার নাগরিকবৃন্দের জন্য হচ্ছিল। তো তারা এসেছিল, তারা দিয়েছে, তারা অভিযোগপত্র ওখানে বড়বাবুর কাছে দেওয়া হয়েছে, ওনার কাছে অভিযোগ জানানো হয়েছে।
আচ্ছা, অভিযোগ করে কি হবে? কি মানে পুলিশ কি ধরে নিয়ে আসবে?
দেখুন, অভিযোগ করে কি হবে কথা, ওনাদের অভিযোগ ওনারা দেখতে পাননি, 5 বছর কোনো কাজে ওনাদের সঙ্গে পাননি, কাজেই অভিযোগ তো মানুষের থাকতেই পারে। সেই জন্য তারা আজকে এসেছিল। তো আমাদের সঙ্গে আমরাও এসেছিলাম, আমরা বড়বাবুর কাছে গিয়েছিলাম যে আমরা তার অভিযোগপত্র জমা দিয়ে এসেছি, আমরা যোগাযোগ।
তার পরিবারের সাথে কি যোগাযোগ হয়েছে?
সেটা বড়বাবু বলেছেন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি চেষ্টা করব।
আমরা কথা বললাম আরামবাগ
আমি এই সাধারণ নাগরিক।
সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপম মুখার্জির সঙ্গে। আমরা আরও একজনের সঙ্গে কথা বললাম সকালে, যার বক্তব্য আমরা শুনিয়েছিলাম, অর্ঘ্য কুশারী। অর্ঘ্য কুশারী, তার সঙ্গে একটু কথা বলবো। বলছি আপনাদের তো এলাকায় বিধায়ক বারবার যায়, তাহলে আপনি কি অনেক খবর করেছি আমরা।
আপনি আপনি দেখেছেন? দেখেছেন, খবর করার জন্য গেছে। আচ্ছা বলুন তো, এসআইআরে আরামবাগ বিডিও অফিসে হাজার হাজার মানুষ এসআইআর এর লাইনে ছিল, বিডিও সাহেব গেছে? এই আমাদের বিধায়ক সাহেবকে আমি একদিনও দেখতে পাইনি। ওনারা একদিন যাওয়ার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে যে বৈধ ভোটারগুলোর নাম কেটে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, ফর্ম 7 নিয়ে গিয়েছিলেন, কেউ পাশে পায়নি, ওনাকে কেউ পাশে পায়নি। তো শুনলাম উনি নাকি আজকে থানায় এসেছেন, এটা ঠিক কথা তো? ওনাকে থানায় আসতে হলো কেন? উনি যদি এলাকার সর্বত্র বিরাজ করছেন, ওনাকে থানায় আসতে হলো কেন? সে একটা উপন্যাস পড়েছিলাম না, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল কাদম্বিনী মরে নাই, সেরকম হলো। ওনাকে থানায় চারিদিকে গোটা বিধানসভায় যখন হই হই ব্যাপার, একটা রব উঠেছে বিধায়ক নিখোঁজ, তখনই শুনে থানায় এসে বলল, না স্যার আমি নিখোঁজ নয়, আমি আছি। এটা প্রমাণ করলে না, উনি আজকে এসে প্রমাণ করে দিলেন উনি নিখোঁজ ছিলেন।
আরামবাগের বুকে তৃণমূল কংগ্রেসের যে নাটকটি আরামবাগবাসী দেখছেন, তাতে আরামবাগবাসী প্রশ্ন করছেন যে এদের এই নাটক আর 26 সালের পর চলবে না বলে এরা আজকে দিকে দিকে এই সমস্ত নাটক মঞ্চস্থ করছে। আমি আজকে সকালবেলা গিয়েছিলাম, আমি গতকাল রাত্রে আপনাকে বলেছিলাম যে দেখুন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামীকাল বিধায়ক নিখোঁজ বলে ওরা একটা মিছিল করবে। এই মিছিলের মধ্য দিয়ে ওরা বলতে চাইছে বিজেপির বিধায়ক এখানে নেই, কিন্তু আরামবাগের মানুষ জানেন যেদিন বিধানসভা থাকে সেদিন ছাড়া 365 দিন 24 ঘন্টা আমি আরামবাগে থাকি এবং আরামবাগের বহু জ্ঞানী গুণী ব্যক্তি, পথ চলতি মানুষ আমাকে দেখেন যে আমি রাস্তায় হাঁটছি, অনেকে আমাকে লক্ষ্য করেন। কিন্তু এরা যেহেতু রাজনৈতিক চশমা নিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, সেখানে ওনারা আমাকে দেখতে পাননি। আচ্ছা, ওনারা যদি আমাকে দেখতে পাননি তাহলে মইগ্রামে যাচ্ছি কেন জিজ্ঞাসা করে কেন? উনি না কেন বলে যে আপনি হুটহাট করে ঢুকে যাচ্ছেন এখানে সেখানে? এই সমস্ত প্রশ্নের ওরা উত্তর দিতে পারবে না। যার জন্যই আমি আজকে সকালবেলা থানাতে গিয়ে বললাম যে আপনার এখানে আমি 12 ঘন্টা বসে থাকতে রাজি আছি, কেননা ওরা এসে নিখোঁজ বলছে তো, তাহলে নিখোঁজ মানুষকে খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশের। অতএব আমি আপনার থানাতে 12 ঘন্টা থাকি, ওরা যখন নিখোঁজ ডায়েরি করতে পারবেন, আসবেন, তখন আপনি আমাকে ওদের হাতে তুলে দেবেন। জনগণের বিধায়ক, জনগণের সামনেই আমি দেখা করব, রাজনৈতিক দলের কাছে সামনে দাঁড়াবো, হাজির হব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।